আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আবার ভালো নাই, কারণ আমার অনেক ঠান্ডা জ্বর। তো দেখো কি পরিমাণ মানুষ, বিকালবেলা ঘুরতে গিয়েছিলাম। অনেক সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ, আমাদের বাড়ির পাশে। এটাকে বলে মিনি কক্সবাজার। তো এখানে বাচ্চাদের জন্য, প্রেমিক প্রেমিকা, বউ, হাজব্যান্ড ওয়াইফ সবার জন্য একটা মানে ভালো জায়গা। তো দেখো, দেখতে থাকো, অনেক সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। তো আমি এইখানে অনেকবার গেছি, মানে বলে আর গয়না শেষ করা যাবে না, অনেকবারই গেছি। তো কখনো ভিডিও করা হয় নাই। তো ফার্স্ট টাইম ভাবলাম ইউটিউবে একটা ভিডিও ছাড়ি। দেখো এখানে ট্রেন আছে, অনেক মানে বললাম কি অনেক জায়গা আছে দেখার বা ঘোরার। আমি তো আর সব ভিডিও করতে পারি নাই, যেটা যেটা পারছি। এখানে আছে চুড়ির দোকান, এখানে খেলনার দোকান। তো কেনাকাটা মানুষ কমই করে, বেশিরভাগ মানুষ আসে ঘুরতে। এই যে আরেকটা খেলার, মানে খেলার এত পরিমাণ জায়গা বাচ্চাদের, মানে বলে শেষ করা যাবে না। তো আমি যেখানে যেখানে গেছি জাস্ট ওইখানেরই কিছু মানে একটু ভিডিও করে নিচ্ছি আর কি, ছাড়ার জন্য যেহেতু। আর এখানে প্রচুর পরিমাণ খেলনা, খাবার, সব আইটেম পাওয়া যাবে, এমন কোনো কিছু নাই, কিন্তু দাম বেশি, তার জন্য হয়তো কেউ কেনাকাটা করে না। তো বেশিরভাগ সবাই যায় ঘুরতে। তো এখানে অনেক আনন্দ পাওয়া যায়। এই যে দেখো টেডি, ওইখানে অনেক টেডি আছে। তো আমি ওর একটাই ভিডিও করছি, শর্টকাট যেহেতু, আর ভিডিও করলে সবাই মুখের দিকে তাকায় থাকে। আর এত পরিমাণ সাউন্ড হইতেছিল, যার জন্য আমি সাউন্ডটা অফ করে নিজে ভয়েস দিচ্ছি। তো আমি অনেক অসুস্থ, তো ভয়েসটা খারাপ হলে কেউ কিছু মনে করবেন না। আবার এই যে দেখেন সেখানে পানিও আছে। এটা হলো আমাদের মতো গরিবের কক্সবাজার, ঠিক আছে। কবে যাব বা যেতে পারবো জানি না, তো এটাই আমাদের কক্সবাজার ইনশাল্লাহ। আর এখানে দেখো কত পরিমাণ মানুষ গোসল করতেছে, অনেক পরিমাণ মানুষ। এখানে আবার ফুটবলও খেলে ছেলেরা, আশেপাশে অনেক ছেলেরা আছে ফুটবল খেলে। তো এটা সন্ধ্যার ওয়েদার, দেখো সন্ধ্যা লাইটিংটা কত সুন্দর লাগে মাশাল্লাহ, অনেক অনেক সুন্দর। তো অবশ্যই এটা আমাদের বাড়ির পাশে, এটা কোনাপাড়া মিনি কক্সবাজার নামে পরিচিত, ঠিক আছে। রাত্রের ওয়েদার আরও বেশি ভালো লাগে। এখানে প্রচুর পরিমাণ, এত পরিমাণ বড় একটা জায়গা। তো এখানে বেশিরভাগই চটপটির দোকান, দেখো অনেক অনেক চুড়ি, খাবার, মানে অভাব নেই জিনিস। তো বেশিরভাগ আমার থেকে ভালো লাগে রাত্রের। তো ভয়েসটা খারাপ হলে কিছু মনে করবেন না অবশ্য। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যেহেতু আমি নতুন, ভয়েস দিতে জানি না। ইনশাল্লাহ সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। টাটা।